বিসিক শিল্প নগরী ট্যানারিতে কাঁচা ওয়েট ব্লু চামড়া সরকারিভাবে রপ্তানির সিদ্ধান্তের প্রতিবাদে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ করেছে ট্যানারির শ্রমিকরা বিকেলে সাভারের হেমায়তপুরের হরিণধরা এলাকায় বিসিক শিল্প নগরী ট্যানারির মূল ফটকে তারা বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ করে এতে ট্যানারির সকল কারখানার শ্রমিকরা সহ প্রায় এক চারটি সংগঠনের লোকজন উপস্থিত ছিলেন

তো কাজে এটা আমি চেয়ারম্যানের কাছে কম্পেন্ট করছি চেয়ারম্যান বলছে আমি দেখতেছি যেহেতু এই চামড়া শিল্পকে নিয়ে যে একটা ষড়যন্ত্রমূলক কথা শুনতেছি তাই শুনে আমরা শ্রমিকরা মানতে পারতেছি না সেটা হচ্ছে কাঁচা চামড়া রপ্তানি এবং বুলু চামড়া রপ্তানি কখনোই হইতে দিব না আমরা এই শিল্পের পক্ষে আমরা এই সিদ্ধান্তকে তীব্র নিন্দা জানাই এবং আমরা শ্রমিকরা মালিকদের সঙ্গে আমরা একত্রিত হয়ে আমরা বুলু চামড়া রপ্তানি বন্ধ চাই এবং কাঁচা চামড়া রপ্তানি বন্ধ চাই করতে হবে আমরা সেই কারণে আমরা রাস্তায় নামতেছি এবং প্রতিবাদে আমরা নামছি তার তীব্র নিন্দা জানাই মালিক শ্রমিক কর্মচারী কর্মকর্তা করতে আসি কারণ হলো কালকে বাণিজ্য মন্ত্রণালয় থেকে তারা ডিক্লেয়ার করছে কাঁচা সামলা এবং ওই ফুল চামলা রপ্তানি করছে যে কাঁচা সামলা থাকছে সময়ও রপ্তানি হয় নাই এরপরে বাংলাদেশ ওয়েটগুলোটা ওয়েটগুলোটা ছিল চালু ওটা নাইনটি ওয়ানে উনিশশো সালে এটাকে বন্ধ করা হয়েছিল বেন করা হয়েছিল এখন ওয়েটগুলো সামলা কাঁচা সামলা এটা এক্সপোর্ট করার জন্য বাণিজ্য মন্ত্রণালয় থেকে গতকালকে আপনারাও জানছেন দেখছেন ওনারা বিভূতি দিয়েছে এখন এখানে লোকজনের স্পিডটা হলো এটাই কাঁসা সামলা যদি রপ্তানি করা হয় এবং ওয়েটগুলো যদি রপ্তানি করা হয় তাহলে শ্রমিকটা বেকার হয়ে যাবে তাদের তো কাজ থাকবে না তাইলে তারা বেকার রইলে মালিকটাও রাখতে পারবে না এখন তাদের কি হবে হ্যাঁ আর টেনারি ইন্ডাস্ট্রিগুলো এখানে আমাদের দশ হাজার কোটি টাকার উপরে আমাদের ইনভেস্টমেন্ট হয়েছে আমাদের ইনভেস্টমেন্টের কী হবে সব কিছু বিবেচনা করে আমরা এই এখানে শেয়ারম্যান সব আসা কথা উনি নাই এখন এখানে আসছে ওনার প্রতিনিধি যারা আছে তাদের সাথে আমরা কথা বলছি ওই একটা সড়কলিপি আমরা দিয়েছি সড়কলিপির পরিবর্তে আমরা ছত্রিশগার সময় দিয়েছি এর ভিতরে যদি একটা কিছু হয় তবে তাহলে বৃহত্তর আন্দোলনের আমরা নামব নৌকা বলার এরপরেও আমি বলবো যে আমিও বলবো যে আমার পক্ষ থেকে এখানে আমরা মালিক শ্রমিক সবাই এক একত্রিত হয়েছি যেহেতু এখানে তেরোটা সংগঠন আছে আমাদের একত্রিত হয়েছি আজকে আমাদের বাঁচা মরার লড়াই আমরা এই ফ্যাক্টরি এই দুই হাজার সতেরো সনের পর থেকে আজ পর্যন্ত আমরা বেঁচে থাকার জন্য লড়াই করতেছি এই সেক্টরে বেঁচে থাকার জন্যই লড়াই করতেছি এবং আমাদের এখানে প্রায় আমাদের দশ হাজার কোটি টাকা ইনভেস্ট ভয়ারাজ গভর্নমেন্ট আমাদের কাঁচা চামড়া চালু করে দিয়েছে যেটা অত্যন্ত দুঃখজনক তাছাড়া আমরা চালু করে দিল আপনার আমাদের ফ্যাক্টরির যে মেশিনারিজ প্লাস আমাদের যে ইনভেস্টমেন্ট সব আমাদের শেষ হয়ে যাবে ইভেন আমাদের শ্রমিক থাকবে না যেখানে আমাদের এই অস্তিত্বের লড়াই শ্রমিক শ্রমিকও আমরা রাখতে পারবো না যার জন্যে আজকে আমাদের এটা অস্তিত্বের লড়াই আমরা সরকার মহাদকে আপনারা